আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এস আর খান, আমি টেস্টোলাইফ হসপিটালে কর্মরত আছি। এই টেস্টোলাইফ হসপিটাল মূলত নারী এবং পুরুষের সেক্সুয়াল হেলথ, যৌন স্বাস্থ্যের উপরে চিকিৎসা এখানে দেওয়া হচ্ছে। এখানে নারীদের স্বাস্থ্যসেবাটা যেমন অবহেলিত হচ্ছে, পুরুষের অনেক সময় যৌন স্বাস্থ্যটা পুরুষেরাও কিন্তু লজ্জা করে শেয়ার করে না। যেমন পুরুষের দ্রুত বীর্যপাত হয়, লিঙ্গের শীতলতা হচ্ছে। তো সেক্সুয়াল লাইফে ভালো থাকার জন্য আসলে নারীদের সহযোগিতার প্রয়োজন হয়, পুরুষের ইচ্ছাটা দরকার হয়। যখন স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে, স্ত্রী স্বামীকে বুঝতে চেষ্টা করবে, স্বামী স্ত্রীকে বুঝবে এবং শুধুমাত্র ওষুধের উপর নির্ভরশীলতা দূর করে আপনি কাউন্সিলিং সেশন নিয়েও কিন্তু ভালো থাকতে পারবেন, এক্সারসাইজ করেও কিন্তু ভালো থাকতে পারবেন। টেস্টোলাইফ হসপিটাল আসলে সেক্সুয়াল হেলথটাকে ফোকাস করছে, যেন আপনার বিবাহিত জীবনটা অনেক সুন্দর হয়। আপনি যে কোনো বিষয়ে একটা আটকে যাচ্ছেন, আসলে এই মুহূর্তে আসলে করণীয়টা কী, আমাদের সাথে শেয়ার করুন, আমরা আপনাকে সমাধানের পরামর্শ দেব। আপনি কিভাবে চিকিৎসা নেবেন, কি করলে আপনার দাম্পত্য জীবনটা সুন্দর থাকবে, বিয়ের আগে কি করবেন, বিয়ের পরে কি করবেন, তাহলে আমাদের ইনবক্সে সবসময় শেয়ার করবেন এবং আমাদের টাইমলাইনে চোখ রাখেন। আপনাদের সেক্সুয়াল হেলথ বা দাম্পত্য জীবন সুন্দর সুখের হোক, এই বিষয়ে কিন্তু আমরা বদ্ধপরিকর। এই বিষয়ে কিন্তু আমরা সবসময় দৃঢ় বদ্ধপরিকর আছি যে আপনারা যেন ভালো থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।